খাঁচা কেন দিয়েছে? এখানে কি ডলফিন আছে? ডলফিন এখানে কি আছে? এটা কিচ্ছু নেই।
এখানে আয় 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 আয়
আয় আয় এনে আয় আয় বনের প্রাণী আয় আয়।
আয়, এনে ফোন নিয়ে যা, তুই টিকটক দেখছ? তুই ফাটা গেল না কোন না খালি।
খুলনা গ্যারিসন সেনাবাহিনীর নিয়ন্ত্রিত গিলেতলা পার্ক। ওদিকে হরিণ দেখছে পার্কে। হরিণ হরিণগুলো বাউন্ডারির মধ্যে ঘুরে বেড়াচ্ছে।
এই দেখো তোমাদের পেছনে টুলু আনিছি, টুলু তোমাদের খাওয়া পছন্দের, তোমাদের সেই খাওয়া।
হরিণ। খুলনা গ্যারিসন গিলেতলা পার্ক বিনোদনের, শিশুদের বিনোদনের অন্যতম মাধ্যম। সবাই আসবেন। এখানে বাঘ থেকে শুরু করে বাঘ, হরিণ, ভল্লুক অনেক প্রাণী আছে এবং বাচ্চাদের বিনোদনের আরো অন্য মাধ্যমও আছে।
ওই যে হরিণের বাচ্চা আছে, হরিণের বাচ্চা আসো না।
ডাক দাও, ডাক দাও, তাহলে চলে আসবে না।
ওই দেখো আসছে না, ছুটি আছে ওর মার
আসছে না, ওরা ওই ওদের খাবার দিয়েছে তো ওরা খাচ্ছে, ওদের খাবার ওদের পেট ভরে গেছে, সেজন্য আর আসছে না।
দেখছে শুধু। ওই হরিণীর বাচ্চাটা আসতে বলো, হরিণীর বাচ্চাটা আসতে বলো, ওই হরিণীর বাচ্চা বাচ্চু।
পার্কে অনেক লোক বেড়াতে আসছে। আজকে শুক্রবারের দিন, শুক্রবারে বেশি লোকজন হয়। এটা এটা খুলনা ক্যান্টনমেন্ট গ্যারিসন বা গিলেতলা পার্ক বলে, সেনাবাহিনী নিয়ন্ত্রিত পার্ক।